আসো না, নাও। এ আজকে আমরা মুগের ডালের খিচুড়ি খাচ্ছি, তাই না সোনা? কেমন খেতে একটু হেসে বলে দাও। ওরে বাবা রে, খুব ভালো খেতে। এই হচ্ছে আমার সোনা আজকে মুগের ডাল আর আলু দিয়ে খিচুড়ি খাচ্ছে। যা বিছানায় পড়ে গেল সোনা, বিছানায় পড়ে গেল। হ্যাঁ, কেমন খেতে? খুব ভালো লেগেছে সোনার, খুব ভালো লেগেছে খিচুড়ি খেতে। হুম, আমরা রোজ মুসুর ডাল খাই তো, আজকে মুগের ডাল পেয়ে টেস্টি টেস্টি খাবার আমাদের খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে, তাই না বলো সোনা? একটু স্মাইল করে সবাইকে বলে দাও তো তোমার কেমন লাগছে। ইয়ে! বলে দাও কেমন লাগছে। ইয়ে! বলো বলো বলো। ইয়ে। আমরা এখন খাও খাও করছি। সবাইকে গুড মর্নিং বলে দাও।